দর্শক, খুব সুন্দর একটি গরু মাশাআল্লাহ। এই যে গরুর মালিক, গরুর ব্যাপারী। কাকা, গরুর দাম কত?
3 লাখ।
হ্যাঁ, 3 লাখ। এমনি বেচা বিক্রি কেমন?
আর 10 কম হয়ে ছেড়ে দিব, 90।
90-90 হলে ছেড়ে দেবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটি গরু, কালারটাও খুব সুন্দর মাশাআল্লাহ। আর গরু আছে আপনার নাকি?
না, আমার একটাই।
আপনার এই একটাই আছে, বাকিগুলো আনেন নাই?
না, বাকি আনিনি।
একটাই আনছেন?
না, আনছি, গাবতলীতে চলে গেছে।
গাবতলীতে চলে গেছে। ও, গরু আনছিলেন কয়টা?
আনছিলাম 30টা।
30টা? 30টা গাবতলীতে গেছে?
হ্যাঁ, গাবতলীতে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক গরু গাবতলীতে চলে গেছে। তাহলে আপনার গরু আর বেচার মতো আছে কয়টা এখন টোটাল?
এখন একটা।
এই একটাই, 29টা শেষ। 29। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কাকার 29টা গরু শেষ হয়ে গেছে, আর এই একটা গরু আছে, উনি 2,90,000 এটা দাম চাচ্ছে। যদি আপনারা কেউ নিতে চান নিতে পারবেন। লোকেশন আগেরটাই, শাপলা মসজিদ। শাপলা মসজিদের ঠিক এই যে গলিটা, ঘেঁষা যে গলিটা, এই গলিটা।